নিরপেক্ষ নয় সত্যের পক্ষে। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া জেলা উলুবেড়িয়া। আপনারা সবাই অবগত আছেন যে আজকে পবিত্র বারোই রবিউল আউয়াল অর্থাৎ বিশ্বনবী মানবতার দূত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও উলুবেড়িয়া কেন্দ্রীয় জৌলুস কমিটির পক্ষ থেকে এই কঠিন মহামারী করোনা পরিস্থিতির মধ্যেও সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে সঙ্গে স্যানিটাইজার এবং মাস্ক দুটো উভয় বিতরণ করে ওনারা আজকে জৌলুস করেছেন। হাজারো হাজারো মানুষ আজকে এই জৌলুসে যোগদান করেছেন সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে। আপনাদেরকে দেখিয়েছি প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও ফুরফুরা দরবার শরীফ থেকে কোনো এক পীরের আওলাদ এনারা নিয়ে আসেন। এই বছরে উপস্থিত হচ্ছেন মাহবুবে খোদা আশিকে রসুল হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি জনাব হযরত মাওলানা সৈয়দ জুবাইর হোসেন সাহেব। আজকে এই জৌলুসে এসে এখান থেকে তামাম বিশ্বের জন্য আজকের দিনে বিশ্ব নবী দিবস উপলক্ষে উনি কি বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম গোটা বিশ্ববাসীকে যারা আজকের এই নিউজ চ্যানেলকে ফলো করছেন প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে গঙ্গারামপুর জৌলুস কমিটির তরফ থেকে, বিশেষ করে উলুবেড়িয়া হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি সোশ্যাল ফাউন্ডেশনের তরফ থেকে আমি গুনাহগার সৈয়দ জুবায়ের হোসেন পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক মুবারকবাদ ও ভালোবাসা জানাই। সাথে সাথে করে আমরা জানি যে আজকে বিশ্ব নবী দিবস আমরা পালন করি এই বিষয়টাকে, এই দিনটাকে এই জন্যে যে এই দিনে দয়াময় রব্বুল আলামিন আল্লাহ পাকের সব থেকে প্রিয় জিনিসকে দয়াময় আল্লাহ পাক তিনি আমাদের কাছে দিয়ে পাঠিয়েছিলেন। সুতরাং মালিকের সব থেকে প্রিয় জিনিসকে গচ্ছিত রাখা এটাই হচ্ছে মানে গোলামের কাজ বা দায়িত্ব। আমরা যে আল্লাহর দাস, আল্লাহর গোলাম, সুতরাং আমাদের অবশ্যই ওদিকটা খেয়াল রাখতে হবে যে আমাদের প্রতিটা উদ্দেশ্য তো আল্লাহকে খুশি করবার জন্য। যেহেতু আমরা আল্লাহ পাকেরই গোলাম, আল্লাহ যাকে খুশি করে গেছে তানার খুশিকে, সেই খুশিটাকে আমরা কিভাবে উৎফুল্ল রাখতে পারবো, আমার আল্লাহ কি কাজ করলে বেশি খুশি হবে, সেই দিকটাই আমাদের সকলের খেয়াল রাখা দরকার। তাই আমরা জানি যে আজকের এই বিশ্বনবী তথা রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক এতই ভালোবাসতেন, এতই মোহাব্বত করতেন যে আল্লাহ পাক জানিয়েছেন যে আমি আল্লাহ হাবিবকে না সৃষ্টি করলে কিছুই বানাতাম না। সুতরাং তাই জেনার কারণে আমরা এত কিছু পেলাম, সেই রহমাতুল্লিল আলামিনের শানে আজকের এই বছরে একটা দিন তথা বারোই রবিউল আউয়াল মাস আসলে যেন আমাদের অন্তরে, আমরা শুধু নয়, আশেকে রসুল যারা সুন্নিরা আছে তাদের অন্তরে একটা খুশির জোয়ার ভেসে ওঠে। আমি এটা শুধু আশেকে রসুল বলে বলবো না, শুধু সুন্নি জনতার জন্য বলবো না, গোটা বিশ্বে বিশ্বে মুসলিম উম্মাতের কাছে আমি আরজু এটাই রাখবো যে গোটা বিশ্বের মুসলমানরা যেন আজকের এই দিনটাকে অবশ্যই পালন করে, কারণ এটাই আমাদের ঈমান, এটাই আমাদের বিশ্বাস, রসুলুল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর প্রেম। কারণ নবীর ভালোবাসা ছাড়া আমাদের কোনো রকম রাস্তা নাই। আমাদের দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে বিদায় নিতে হবে। মনে রাখবেন, দুনিয়ায় যদি নবীর মুআমেলাটা ঠিক থাকে, কবরে গেলে আমরা রসুলুল্লাহকে কিন্তু সামনে পাবো। অতএব সেই জায়গাটাই আমরা রসুলুল্লাহকে যদি কাছে পেতে চাই, রসুলুল্লাহ সুপারিশ যদি আশা করি, তাহলে অবশ্যই রসুলুল্লাহর মোহাব্বত এখান থেকে তৈরি করা দরকার। শুধু কবর নয়, হাসর পর্যন্ত, এমনকি দয়ার জান্নাত পর্যন্ত প্রতিটা স্টেপে আমাদের দয়ার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা সঙ্গে পেতে চাই। তাই গোটা বিশ্বের মুসলিম উম্মতের কাছে আমি অনুরোধ করব যে আজকের দিনটাকে যেন তারা অবশ্যই পালন করে, এটাই আমার অন্তর থেকে চাওয়া।
অসংখ্য ধন্যবাদ আমাদের নিউজের তরফ থেকে মুজাদ্দিদুজ্জামান আমিরুস শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশের একজন উজ্জ্বলতম নক্ষত্র হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি সৈয়দ জুবায়ের হোসেন সাহেবের মুখ থেকে আজকের যে তাৎপর্য তিনি বর্ণনা করলেন। আর এখন আমরা বক্তব্য শুনে নেব এই কেন্দ্রীয় জৌলুস কমিটি বছরের পর বছর প্রতি বছর এই বারোই রবিউল আউয়ালের দিনে উলুবেড়িয়ার মানুষকে সাথে করে নিয়ে এই যে শান্তি মিছিল বার করে আমাদের শ্রদ্ধেয় আব্দুর রহিম ভাই, তিনার মুখ থেকে আব্দুর রহমান ভাই, তিনার মুখ থেকে শুনে নেবো আজকের এই জৌলুস সম্পর্কে কিভাবে তিনার মনে এরকম একটা চিন্তা ভাবনা এলো এবং তিনি কিভাবে মেনটেন করে এবং তিনি কেমন তিনাকে লাগছে এই করোনা পরিস্থিতির মধ্যেও কিভাবে এত মানুষকে নিয়ে তিনি মেনটেন করলেন এবং কি কি ব্যবস্থা ছিলেন ওনাদের কমিটির তরফ থেকে, এই সম্পর্কে আমরা শুনে নেব।
দীর্ঘদিন আমাদের ছাত্র শ্রেণীর ছেলেরা আছে, আমরা হযরত জামান দাদা হুজুর কেবলার মতাদর্শের মানুষ, সেই মতো সিলসিলা চলি এবং নবী পাককে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মানুষ। আমরা চাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে আরো কাছে পেতে, এবং আমাদের যে ছেলেপুলেরা আছে তার দীর্ঘ সময় এক সময় দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছিল রসুলের কাজে। নবী পাক এই যে বারোই রবিউল আওয়াল আগত স্বাগত জানাবার জন্য কি এমন উদ্দেশ্য, দীর্ঘদিন দৌড়াদৌড়ি করার পরে না পাওয়ায় আমাদের সঙ্গে আবার কিছু ছেলে যোগাযোগ হয়। সেই যোগাযোগে বিভিন্ন ব্যবস্থায় তবে আমাদের সঙ্গে সম্পূর্ণ যথেষ্ট সহযোগিতা। আজকে যে উলুবেড়িয়া গঙ্গারামপুর কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটি, এই কমিটি কি করে গঠন হলো, এই জুলুস এত বড় জৌলুস হয়েছে, সম্পূর্ণ মুজাদ্দেদে আওলাদে আওলাদ হযরত ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মুজাদ্দেদে অনাথ ফাউন্ডেশন পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের তত্ত্বাবধানে এই উলুবেড়িয়া কেন্দ্রীয় এবং গঙ্গারামপুর গঙ্গারামপুর উলুবেড়িয়া কেন্দ্রীয় বিশ্বনবী দিবস উদযাপন কমিটি ওনার সহযোগিতাই এত বড় জৌলস ইনশাআল্লাহ। সেই মতোই যে গঙ্গারামপুর আশপাশ এবং উলুবেড়িয়া আশপাশ গ্রামবাসী মিলিত হয়ে সেই জন্যই কেন্দ্রীয় বলা হয়েছে। প্রত্যেকের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, সেই যোগাযোগে মিলিত হয়ে এবং কঠিন একটা শুধু এই মানে ব্যাপারটা নয়, গত বছরে এমন একটা সময় হয়েছিল যে চারিদিকে খবর হয়েছিল অনেকে জুলুস করতেই পারে, কেন সেটা হলো বুলবুলি ঝড় এসেছিল। আপনারা হয়তো জানেন সেই বুলবুলির জন্য সকলেই পেরেশান, কিন্তু আমরা বলেছিলাম পুলিশ প্রশাসন আমাদের উলুবেড়িয়া প্রতিবারে যথেষ্ট সহযোগিতা করে এবং হাওড়া জেনারেল যে পানিয়াড়া এসপি অফিস ওখান থেকে আমাদের সহযোগিতা করে। ওনারা এবছরও করেছেন যথেষ্ট এবং ওনারা সেই মতো বলেছিলেন যে বুলবুলি ঝড়ে কেমন করে হবে। আমরা বলেছিলাম এটাই যে জিনার জৌলস এবং আগত স্বাগত জানাবার জন্য, এবং যিনি এই যে বুলবুলি ঝড়টাকে যিনি উদয় করেছেন তিনি স্বয়ং রব্বুল আলামিন, আর যার জৌলস করা হবে তিনি হলেন তার মালিক। তা সেই নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর জন্য কেমন বুলবুলিকে কি ব্যবস্থা করবে, আমরা কিন্তু জৌলস করে যাব ইনশাআল্লাহ। ভোর তিনটে থেকে আর কোন রকম কিছু হয়নি, আমাদের সুন্দরভাবে জৌলস পালন হয়েছিল। সেই কঠিন পরীক্ষায় এবছরও করোনাকে বিদায় দিয়ে সেই মতো করোনা অবস্থায় চারিদিকে সমস্ত আমরা মাস্ক ব্যবহার করেছি এবং আগে থেকে প্রচার করেছি প্রত্যেকে মাস্ক ব্যবহার করবেন এবং সিস্টেম মেনে দূরত্ব বজায় রেখে স্যানিটাইজার ব্যবহার করে সেই মতো আমাদের সাথে ছিল এবং আমরা রেখেছি। প্রচুর পরিমাণে মাস্কও এনেছি, যাদের কাছে ছিল তাদেরকে দিয়ে, যাদের ফাঁকা ছিল প্রত্যেককেই দিয়েছি। এবং যদি ওই মাস্ক নেবার পরে কেউ পকেটে রাখে আমরা এলান করেছি, তার জন্য তো আমরা দায়ী না। সেই জন্য সেই অবস্থায় ইনশাল্লাহ আমাদের আল্লাহ যথেষ্টভাবে আমার রসুলের তাজিম যথেষ্টভাবে করিয়েছে। এখন পর্যন্ত আমরা দোয়ায় সামিল হই এবং আমাদের সঙ্গে যত সৈয়দ জুবায়ের ভাই আমাদের সহযোগিতা করেছেন, ছোট হুজুর পীর কেবলার সুযোগ্য নাতি উনি যথেষ্ট করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং
তোহা হুজুর কি আপনাদের এই জৌলুসে কোনোদিন এসেছেন বা
জি হ্যাঁ, আজ থেকে তিন বছর মানে গত বছর আবু হুরাইরা সাহেব এসেছিলেন, এবছর আসার কথা ছিলেন, কারণবশত শুক্রবার জমা দিন হুজুর নিজেই আসতেন, জমার দিনে কোনো কারণবশত আসতে পারেনি। অতএব গত আঠারো উনিশ সাল এবং আঠারো সালে তোহা হুজুর সাহেব এসেছিলেন এবং আমাদের বিখ্যাত যে ঘোড়ার গাড়ি চড়ে উলুবেড়িয়া হাওড়া জেলার বিখ্যাত ঘোড়ার গাড়ি করে জৌলস করেছিলেন।
মানে তোহা।